আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ভালো আছি।
তোমার নাম কি?
আলী।
আর তোমার নাম কি?
আমিরুল। আমিরুল।
জোরে কও।
আমিরুল।
আর তোমার নাম? আর তোমার নাম?
তাজিন।
তোমার নাম?
আব্দুল্লাহ।
আর তোমার নাম কি?
ইসমাইল মুন্সি।
আচ্ছা ঠিক আছে। পরে তুমি কি করো?
আমি স্কুল।
কিসে পড়ো?
শিশু।
শিশু। আরে তুমি তো শিশু হই। ঠিক আছে, তুমি যাও। আর তুমি কি পড়ো?
মাদ্রাসা।
মুন্সি। টুপি টুপি তা আপনার পিন্দে গুলো লইব। হ্যাঁ কি বলো?
মাদ্রাসাতে
মুন্সি মানুষ হাফ প্যান্ট পিন্দে গুলো লইব, মুন্সি মানুষ পাঞ্জাবি আর টুপি পিন্দে ঘুরবো।
মাদ্রাসা
ঠিক আছে, তোমার সিরিয়াল। তুমি কিসে পড়ো?
স্কুলে। স্কুলে।
কোন স্কুল?
স্কুলের নাম জানি না। এক নং। এক নং।
এক নং স্কুলে পড়ো?
দুয়ে টু এ টু এ টু এ পড়ি।
রাতে টুয়ে পড়ো। ঠিক আছে, স্কুল নাম বলতে পারো না, এটা এটা কোনো কথা?
এ কেন নানি বাড়ি না ইসমাইল বলছি।
ওকে ঠিক আছে, তুমি বলো, তোমার নাম কি?
ইসমাইল।
ইসমাইল। তুমি কি করো?
হয়
অনে পড়ো। কোন স্কুল?
জানি।
হ্যাঁ, স্কুল নাম কি জানে না।
পাই নাই। জানি না। Primary school.
আচ্ছা তুমি আয়ো, তোমার নাম কি? সিফাত। কি কি করো? শিশু অনে পড়ো। আচ্ছা, কোন স্কুল? এক স্কুল।
এ বলছি গেলে
আর তোমার নাম কি?
আমার নাম তাসিন।
তাসিন। তুমি কি করো?
আমি মাইসাত পড়ি।
কোন মাদ্রাসা?
এটা হিদে হিয়া একটা মাদ্রাসা।
নাম বলতে পারো না?
সুদার আলো ইন্টার গাছ।
হুম, আচ্ছা ঠিক। তোমার সবাই কি ঠিক মতো পড়াশোনা করো? বলো।
হ্যাঁ
হ্যাঁ, তুমি তো শিশু অনেক বড়, তুমি তো মোটামুটি ভালোই পড়ো। হ্যাঁ ঠিক আছে।
এটা একটা আমিও তো শিশু। পাতলু পাতলু।
হ্যাঁ শিশু না।
আমিও শিশু।
আচ্ছা, তোমরা জগে সবাই একসাথে খেলাধুলা করো, জগে করো না, ঠিক আছে? ঠিক আছে।
আমি কই।